নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health YouTube চ্যানেলে। আজকে চিলড্রেন্স ডে, আর একই সঙ্গে আজকে কিন্তু ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। এবার বিষয়টা হচ্ছে, আজকে আমরা বেশ খানিকটা আগে লাইভটা শুরু করলাম, কারণ এই যে দুটো স্পেশাল ডে, সেই দুটো স্পেশাল ডে আমরা কিভাবে সেলিব্রেট করছি সেই কথা হচ্ছে। এবং সেই বিষয় নিয়ে যদি আপনাদেরকে কথা বলি, তাহলে আপনারা সকলেই জানেন যে আমরা স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় কিন্তু আমরা আপনাদের সামনে স্বাস্থ্য আলাপন নিয়ে হাজির হয়ে থাকি। আজকে 4:30-এর সময় স্বাস্থ্য আলাপন নিয়ে হাজির হয়ে গেলাম, কারণ ওই যে বললাম শুরুতেই, দুটো দিনই কিন্তু আজকে ভীষণ স্পেশাল, দুটো উপলক্ষ রয়েছে। তো সবার আগে যে বিষয়টা নিয়ে আমাদের কথা বলতে হয় সেটা হচ্ছে ছোটদের স্বাস্থ্য, কারণ ছোটরাই তো হচ্ছে দেশের ভবিষ্যৎ। তাই তাদের যাতে শরীরটা ভালো থাকে এবং তারা যাতে হাসি খুশি ভাবে বড় হয়ে উঠতে পারে আজকের দিনে দাঁড়িয়েও, আজকের এই পরিস্থিতির মধ্যেও, সেই বিষয়টা নিয়ে আমাদের সবাইকেই সচেতন থাকতে হবে। তো বেশ কয়েকটা রিপোর্টে দেখছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু বাচ্চাদের মধ্যে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। এবার প্রশ্ন হলো, কেন এই ধরনের ডায়াবেটিসের সমস্যা বাচ্চাদের মধ্যে হচ্ছে? যারা বড়রা ডায়াবেটিসে আক্রান্ত তাদের সঙ্গে বাচ্চাদের এই ডায়াবেটিসের পার্থক্যটাই কোথায়? যারা বাচ্চারা ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে তাদের ক্ষেত্রে কিভাবে ট্রিটমেন্ট করা হবে, সেই সমস্ত বিষয় কিন্তু থাকছে আমাদের আজকের আলোচনায়। আর আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি শহর কলকাতার অন্যতম প্রখ্যাত চিকিৎসক Dr. Mallar Mukherjee. নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই। স্যার যেটা বলুন,
নমস্কার, এবং আপনাকে অনেক বেশি অনেক অভিনন্দন। আস্ক্লেপিয়ার সমস্ত দর্শকদেরও আমার অনেক বেশি অভিনন্দন।
হ্যাঁ ধন্যবাদ স্যার। স্যার যেটা বলে অনুষ্ঠানটা শুরু করলাম যে আজকে তো দুটো উপলক্ষই একসঙ্গে পড়ে গিয়েছে, যে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে এবং একই সঙ্গে আজকে চিলড্রেন্স ডেও। তো এই যে বাচ্চাদের মধ্যে ডায়াবেটিস আমরা অনেক ক্ষেত্রেই শুনে থাকি, সেই বাচ্চাদের মধ্যে ডায়াবেটিসটা কেন হয় বলুন তো? কারণ বয়স্কদের ডায়াবেটিসের অনেক কারণ তো আমরা জানি, তো বাচ্চাদের ডায়াবেটিস হওয়ার কারণটা কি?
দেখুন, বাচ্চাদের ডায়াবেটিসটা মেইনলি দু রকমের হয়। একটা বড় শতাংশ হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, মোটামুটি 80-85%, আর বাকি 10-15% হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস। তো এই টাইপ 2 ডায়াবেটিস যেটা আমরা বড়দের ক্ষেত্রে পাই সেইটা, কিন্তু টাইপ 1 ডায়াবেটিস যেটা সেটা একটু অন্য রকমের প্রকৃতির। কারণ ডায়াবেটিসটা কেন হয়?
আচ্ছা,
ডায়াবেটিসে কি হয়, শরীরে ব্লাড সুগার বেড়ে যায়।
হ্যাঁ
এবার ব্লাড সুগার কে কমানোর জন্য একটি হরমোন দায়ী, সেটা আমরা অনেকেই তার নামটা জানি, সেটা হচ্ছে ইনসুলিন।
হ্যাঁ,
এবার সেই ইনসুলিন আমাদের শরীরের অগ্নাশয় বা প্যানক্রিয়াস থেকে ক্ষরিত হয়, সিক্রেটেড হয়। এবার বাচ্চাদের ক্ষেত্রে যে সমস্যাটা হয় যে টাইপ 1 ডায়াবেটিস, সেইখানে কি হয়, ওই ইনসুলিনটা যথাযথভাবে তৈরি হতে পারে না, যথাযথভাবে সৃষ্টি হতে পারে না, যার ফলে কি হয়, ইনসুলিন যথেষ্ট পরিমাণে না থাকার জন্য ব্লাড সুগার বেড়ে যায়।
আচ্ছা। হুম।
কারণ ইনসুলিন হচ্ছে ব্লাড সুগারটাকে কি করে, আমাদের শরীরে যে সেল আছে, হ্যাঁ কন্ট্রোল করছে, এবং শরীরের সেলে বা কোষের মধ্যে ওই ব্লাড সুগারটাকে ঢোকাতে সাহায্য করছে, যাতে সেই ব্লাড সুগার বা গ্লুকোজ সেই সেলে বা কোষে যথার্থভাবে ব্যবহৃত হয়ে আমাদের কাজে শক্তি যোগান দেয়।
কন্ট্রোল করছে। হ্যাঁ। আচ্ছা।
যেহেতু ওই ব্লাড সুগার সেল বা কোষে ঢুকছে না, যার ফলে সেটা রক্তে থেকে যাচ্ছে এবং রক্তের সুগারের পরিমাণ বেড়ে যাচ্ছে।
হুম।
তো এইটা হচ্ছে মেন প্যাথোজেনেসিস বা মেকানিজম, কেন বিষয়টা।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
তো এবার প্রশ্ন উঠবেই যে তাহলে কেন এরকম হচ্ছে, কেন ইনসুলিন তৈরি হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, এটা কি প্যানক্রিয়াসের কোনো সমস্যা?
হ্যাঁ, এটা প্যানক্রিয়াসের সমস্যা। এক্ষেত্রে ওই এক ধরনের অসুখ হয় যেটাকে আমরা বলি অটো ইমিউন ডিজিজ। তার মানে কি, যে রক্ষকই একরকমের ভক্ষক।
আচ্ছা।
মানে ইমিউনিটি তো আমাদের শরীরে কি করে, ইমিউনিটি আমাদের শরীরকে রোগের প্রতিরোধ করতে সাহায্য করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ইমিউনিটি রক্ষক না হয়ে ভক্ষক হয়ে যায়।
ও। হুম।
যেমন এই ক্ষেত্রে টাইপ 1 ডায়াবেটিসে হয়, যার ফলে কি হয় যে ওই অগ্নাশয় বা প্যানক্রিয়াসের যে আইলেট সেল যেগুলো আছে, যেখান থেকে ইনসুলিনটা বেরোয়, সেই আইলেট সেলের এগেনস্টেই শরীরে কিছু অ্যান্টিবডি তৈরি করে ফেলে, যার ফলে কি হয়, সেই আইলেট সেলগুলো ওই অ্যান্টিবডির মাধ্যমে ধ্বংস হয়ে যাচ্ছে এবং যথাযথভাবে ইনসুলিন যতটা বেরোনোর কথা ততটা বেরোচ্ছে না, অনেক কম পরিমাণে বেরোচ্ছে, যার ফলে এই ব্লাড সুগারের পরিমাণটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। তাহলে আপনি বললেন যে এই একটা কারণ রয়েছে। আচ্ছা, মানে এটা কি মানে বাচ্চার জন্মের সঙ্গে সঙ্গেই হতে পারে, এবং এটার সঙ্গে মায়ের কি কোনো ধরনের সম্পর্ক রয়েছে?
দেখুন, এক ধরনের ডায়াবেটিস হয় যেটাকে আমরা বলি মনোজেনিক ডায়াবেটিস। তার মানেটা কি, মানে কিছু কিছু ডায়াবেটিস, যেমন ধরুন একদম নিউবর্ন যে যারা আছে তাদের ক্ষেত্রে ডায়াবেটিস হতে পারে, সেটা সেটা সম্ভাবনা আছে, সেটা সম্ভাবনা অনেকটা কম।
হ্যাঁ।
মায়ের সঙ্গে সাধারণত খুব একটা সমস্যা কিছু থাকে না।
হুম।
হ্যাঁ, একটা ব্যাপার আছে যে ধরুন মা যদি ডায়াবেটিক থাকে তাহলে বাচ্চাদের ব্লাড সুগার জন্মের পর কমে যেতে পারে, কিন্তু বাচ্চাদের ডায়াবেটিসের সঙ্গে মায়ের ডায়াবেটিসে খুব একটা সম্পর্ক নেই।
আচ্ছা। আচ্ছা। ঠিক আছে।
সম্পর্কটা এখানে যে দেখা গেছে যে যদি বাড়িতে কারুর টাইপ 1 ডায়াবেটিস থাকে, ধরুন বাচ্চার বাবার দিকে কারুর বা মায়ের দিকে কারুর, তাহলে খুব কম শতাংশ ক্ষেত্রে বাচ্চার টাইপ 1 ডায়াবেটিস হতে পারে, সেটা 10% 15% এরকম ক্ষেত্রে।
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
আর একটা বড় কারণ, মানে কেন এই অটো ইমিউনিটিটা তৈরি হচ্ছে, কেন প্যানক্রিয়াসের আইলেট সেলগুলো এইভাবে ভেঙে যাচ্ছে, আর একটা কারণ হচ্ছে কিছু জেনেটিক কারণ আছে, জিনগত ব্যাপার কিছু, সেই ধরনের কিছু কারণ আছে, কিছু ভাইরাল ইনফেকশনের জন্য এই জিনিসগুলো হয়।
হুম। হ্যাঁ।
তো মেনলি এই ফ্যামিলি হিস্ট্রি বা জেনেটিক কারণ বা ভাইরাল ইনফেকশন, এই সব কিছু মিলিয়ে কি করছে যে বাচ্চার শরীরে অটো ইমিউনিটি তৈরি করছে। তার মানে প্যানক্রিয়াসের যে ওই আইলেট সেলগুলো আছে তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হচ্ছে, সেই অ্যান্টিবডি গুলো আইলেট সেলগুলোকে ভেঙে দিচ্ছে, যথেষ্ট পরিমাণে আইলেট সেল থেকে ইনসুলিন বেরোচ্ছে না, যার ফলে যে ব্লাডে গ্লুকোজ বা সুগার আছে সেই ইনসুলিন গুলো সুগারকে, গ্লুকোজকে যথেষ্টভাবে সেলের মধ্যে ঢোকাতে পারছে না, যার ফলে ব্লাড সুগারটা বেড়ে যাচ্ছে।
হুম। হ্যাঁ। হুম। একদম। আচ্ছা স্যার, এবার যে প্রশ্নটা রাখবো সেটা হচ্ছে, আপনি তো বেশ কয়েকটা কারণ বললেন যে কেন এই ধরনের সমস্যা হতে পারে বাচ্চাদের মধ্যে। এবার যে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে যে কারণেই হোক না কেন, টাইপ 1 ডায়াবেটিস হোক বা টাইপ 2, যে ডায়াবেটিসই হোক না কেন, প্রাইমারি স্টেজে বাবা মা কিভাবে বুঝবেন যে আমার বাচ্চার মধ্যে ডায়াবেটিস হয়েছে?
হ্যাঁ, আমি এতক্ষণ যেটা বললাম সেটা মানে টাইপ 1 ডায়াবেটিসের কারণ। যদি সংক্ষেপে টাইপ 2 ডায়াবেটিসের কারণটা বলতে হয় তাহলে বিষয়টা হচ্ছে সাধারণত আর একটু পরে দেখা যায় বাচ্চারা সাধারণত ওজন বেশি হয়, তাদের অন্যান্য যে সমস্ত আমরা বলি মেটাবলিক সিনড্রোম, মানে ধরুন যাদের ওজন বেশি অনেকে হয়, যেহেতু বাচ্চাদের মধ্যে ওবেসিটি খুব বেড়ে যাচ্ছে, তাদের ব্লাড প্রেশারও বেড়ে যাওয়ার একটা চান্স থাকে, তাদের লিপিড প্রোফাইল যেটা আমরা বলি সেইটা একটু অসুবিধে থাকে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস দেখা যাচ্ছে, যেটাও কিন্তু এখন খুব কমন, দিনে দিনে তার সংখ্যা বেড়ে যাচ্ছে। এবার আসি যে লক্ষণগুলো কি দেখে বোঝা যাবে।
হ্যাঁ, একদম।
তাহলে আমি দুভাবে ভাগ করছি।
হ্যাঁ।
প্রথমত টাইপ 1 ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিসের লক্ষণটাও অন্যরকম হয়, কারণ কি হচ্ছে, যেহেতু এখানে শরীরে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে কিন্তু শরীরে গ্লুকোজটা ঢুকছে না, মানে কোষের মধ্যে ঢুকছে না, বাচ্চাদের এনার্জি লেভেল কম থাকছে, বাচ্চারা খাওয়া দাওয়া বেশি করে খেতে চাইছে, বাচ্চাদের ইউরিন, যেহেতু গ্লুকোজ গুলো আবার যেহেতু রক্তে বেশি সেই জন্য ইউরিন দিয়ে বেরিয়ে যাচ্ছে, সেজন্য বাচ্চাদের ডিহাইড্রেশন হয়ে যায়, তাদের বেশি করে জল তেষ্টা পায়, তাদের বেশি করে ইউরিন হয়।
হুম। হ্যাঁ, কোষে ঢুকছে না। হুম। হ্যাঁ।
তো যেটাকে আমরা বলি পলিফেজিয়া, পলিডিপসিয়া, পলিউরিয়া, মানে বেশি করে খিদে পাওয়া, বেশি করে তেষ্টা হওয়া, ইউরিন বেশি হয়ে যাওয়া, একটু লেথার্জি মানে একটু ঝিমিয়ে থাকা, কাজকর্মে অতটা এনার্জি না থাকা।
হ্যাঁ। হুম।
একটা বড় ক্লু হচ্ছে ধরুন যে সমস্ত বাচ্চাদের টয়লেট ট্রেন্ড হয়ে গেছে, মানে টয়লেট ট্রেন্ড মানে কি, যাদের ধরুন আর রাত্রিবেলায় বাচ্চাদের ডায়াপার পরাতে হয় না, নিজেরাই বাচ্চারা উঠে ওদের ইউরিনের কথা বলতে পারে, ইউরিন করে আসে।
হ্যাঁ, একদম। হুম।
হঠাৎ করে দেখা যায় যে যদি তাদের আবার রাত্রিবেলায় ইউরিন করা শুরু করে দিয়েছে, তাহলে এই টাইপ 1 ডায়াবেটিস আছে কিনা সেটা লক্ষ্য করতে হবে।
হ্যাঁ। আচ্ছা।
কারণ ওই যে বললাম যে ইউরিনের পরিমাণ বেড়ে যাচ্ছে, তো হঠাৎ করে যে বাচ্চাটা ডায়াপার পরা ছিল এত ছিল না, রাত্রেবেলা কোনো রকম ইউরিন করে ফেলতো না বিছানায়, সে যদি হঠাৎ করে আবার করতে শুরু করে, তাহলে অন্তত এই দিকের কথাটাও ভাবতে হবে যে তার কোনোভাবে ব্লাড সুগার বেড়ে যাচ্ছে না তো।
হ্যাঁ। হুম। আচ্ছা।
তো মোটামুটি হচ্ছে এইগুলো লক্ষণ। এবং কখনো কখনো এরম দেখা গেছে যে এক ধরনের কমপ্লিকেশন হয় টাইপ 1 ডায়াবেটিসে, যেটাকে বলে DKA, মানে ডায়াবেটিক কিটো অ্যাসিডোসিস।
আচ্ছা।
দেখা গেছে যে 50% ক্ষেত্রে এই যে বাচ্চাদের ডায়াবেটিসটা প্রথম ধরা পড়ে যখন এই DKA নামক কমপ্লিকেশনটা দেখা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
মানে তার আগে হয়তো অতটা ধরা পড়েনি, যে ঠিক আছে একটু বেশি খাচ্ছে, বেশি জল খাচ্ছে, বেশি ইউরিন করছে, অতটা লক্ষ্য করা হয়নি বা সেইভাবে ধরা পড়েনি।
আচ্ছা। হুম। হ্যাঁ।
কিন্তু সেই রকম ভাবেই যখন জিনিসটা চলতে শুরু করলো যে খুব জল খাচ্ছে, ইউরিন করছে, এসব করতে করতে বাচ্চা ডিহাইড্রেটেড হয়ে গেল, সেখান থেকে পেটে ব্যথা, বমি, তাদের মুখ থেকে একটা অদ্ভুত ফলের মতো, ফলের গন্ধের মতো নিঃশ্বাস, গন্ধটা, নিঃশ্বাস প্রশ্বাসের গন্ধটা ফলের গন্ধের মতো হলো, তাদের একটু মাথার সমস্যা দেখা গেল, মানে তারা একটু ঝিমিয়ে থাকলো, অনেক সময় কোমায় চলে যায়।
একদম। হ্যাঁ। হুম। আচ্ছা।
তো এইগুলো হচ্ছে DKA এর লক্ষণ। তো দেখা গেছে যে 50% ক্ষেত্রে বাচ্চাদের ডায়াবেটিসটা প্রথম ধরা পড়েই যখন এই DKA এর লক্ষণগুলো প্রকাশ পায়।
হুম। হুম। আচ্ছা স্যার, কোন এজ গ্রুপের মধ্যে এই ধরনের সমস্যা নিয়ে সাধারণত বাবা মায়েরা আসেন আপনাদের কাছে?
তো এটা আমি টাইপ 1 এর কথা বললাম, টাইপ 1 এর লক্ষণগুলো এগুলো।
হ্যাঁ।
আমি টাইপ 2 তে আসছি। টাইপ 1 এ সাধারণত দেখা গেছে দুটো এরকম মানে বয়সের ভাগ আছে যেই সময় এই লক্ষণগুলো বেশি প্রকাশ পায়। একটা হচ্ছে ধরুন 4 থেকে 6 কি 4 থেকে 7 বছর, আর একটা হচ্ছে 10 থেকে 12 বছর। তো কেন এই সময় প্রকাশ পায়?
আচ্ছা।
কারণ 4 থেকে 5 বছর এই সময় বাচ্চারা স্কুল টুল যায়, বেশি ভাইরাল ইনফেকশন হয়, তো সেটা একটা কারণ।
হ্যাঁ। হুম।
আবার 10 থেকে 12 বছর ওই সময়টা তো বয়ঃসন্ধি বা পিউবার্টি আসে।
হুম।
তো পিউবার্টি যখনই আসে এমনিতেই বাচ্চাদের একটু ইমিউনিটিটা কমের দিকে থাকে, যার ফলে ইনফেকশন হওয়ার চান্সও বেশি থাকে।
হ্যাঁ।
তো সেই কারণে আবার ওই সময়টা ডায়াবেটিসটা আবার লক্ষণগুলো বেশি আসে, ভাইরাল ইনফেকশন বেশি হয়, বেশি করে অ্যান্টিবডি তৈরি হয় আইলেট সেলের এগেনস্টে, সেগুলো বেশি ডিস্ট্রাকশন হয়ে যায়, লক্ষণগুলো আরো বেশি প্রকাশ পায়।
হ্যাঁ।
তো টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে এই দুটো এজ গ্রুপ বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এর বাইরেও অন্যান্য সময় লক্ষণগুলো প্রকাশ পায়, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই দু ধরনের এজ গ্রুপে আর কি বয়সের ভাগে লক্ষণগুলো প্রকাশ পায়।
হ্যাঁ।
আর টাইপ 2 ডায়াবেটিস যেটা আমি আগে বললাম যে <clears throat> সাধারণত বয়ঃসন্ধির পর, পিউবার্টির পর 10-11 বছর পরে দেখা যাচ্ছে যে বাচ্চারা একটু বেশি মোটা, বেশি একটু ওজন টোজন গুলো বেশি, অনেকের এই ঘাড়ের পেছনটা কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। মানে যাদের মধ্যে একটু ওবেসিটি টেন্ডেন্সি আছে।
ঠিক। তো অনেকে দেখা যাচ্ছে, অনেক মা বাবা আসেন বলছেন ডাক্তারবাবু আমার বাচ্চার ঘাড়ের এই জায়গাগুলো, ঘাড়ের পেছনে এখানে কালো হয়ে যাচ্ছে, অনেকে অ্যাক্সিলা মানে আর্মপিট বা বগলের ওখানটা একটু কালো কালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
তো ওইগুলো কিন্তু ডায়াবেটিসের লক্ষণ, এগুলো হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ।
আচ্ছা।
তো এই ধরনের জিনিসপত্র নিয়ে,
মানে এই হাতটা কালো হয়ে যাওয়া বা আর্মপিট কালো হয়ে যাওয়া, সেটা দেখে অনেক সময় বাবা মারা আন্দাজ করতে পারবেন তাহলে।
হ্যাঁ, তার মানে তখন ডাক্তার কাছে যেতে হবে, কারণ যদি দেখা যায় তার সঙ্গে বাচ্চার ওজনও বেশি, এই জায়গাগুলো কালো হচ্ছে, এগুলো হচ্ছে খুব early symptoms of insulin resistance.
হুম।
কারণ টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস কিন্তু ইনসুলিনটা কাজ করতে পারছে না, ইনসুলিন যথেষ্ট পরিমাণে আছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না।
আচ্ছা। হুম।
তো এই ইনসুলিন কাজ করতে পারছে না, ইনসুলিন যে বাধা সৃষ্টি হচ্ছে বা ইনসুলিন যে রেজিস্ট্যান্স সৃষ্টি হচ্ছে, এই ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ হচ্ছে এই কালো হয়ে যাওয়া ভাবটা, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি অ্যাকান্থোসিস নিগ্রিকেন্স।
ইনসুলিন কাজ। আচ্ছা।
তো এই ধরনের কালো হয়ে যাওয়ার ব্যাপারগুলো, তার সঙ্গে যে সমস্ত বাচ্চা ওজন বেশি,
হুম।
তাদের হয়তো পরীক্ষা করে দেখা যাবে তাদের লিপিড প্রোফাইলটা একটু বেশির দিকে আছে, তাদের ব্লাড প্রেশার বেশির দিকে আছে। তো এই ধরনের যে সমস্ত বাচ্চারা থাকে তাদের 10-11 বছর পরে সাধারণত টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাসের কথাটা ভাবতে হবে।
আচ্ছা। হ্যাঁ, তাহলে স্যার এবার বলুন যে দু ধরনের ডায়াবেটিসের ক্ষেত্রে বাচ্চাদের মধ্যে যখন এই ধরনের সমস্যা নিয়ে কোনো বাবা মা এলো এবং আপনারা ডায়াগনোসিস করে দেখলেন তো যে কোনো এক ধরনের ডায়াবেটিস রয়েছে, তখন আপনারা ট্রিটমেন্টটা কিভাবে করেন?
দু ধরনের ডায়াবেটিসের ট্রিটমেন্টের পদ্ধতি আলাদা। প্রথম টাইপ ওয়ানে বলি।
আচ্ছা।
টাইপ ওয়ানে যেহেতু ইনসুলিনই বেরোচ্ছে না, তার মানে ডায়াবেটিসটাকে কন্ট্রোল করার জন্য ইনসুলিন দিতে হবে।
হুম।
এবং একটা কথা প্রথমেই মাথায় রাখতে হবে যে এই ইনসুলিন কিন্তু লাইফ লং, মানে জীবন ভর বাচ্চাকে দিয়ে দিতে হবে।
আচ্ছা। মানে বাচ্চাটিকে সারা জীবন ইনসুলিন নিতে হবে?
এটা প্রথমেই, বাচ্চাটাকে সারা জীবন, মানে সে বড় হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, তা আজীবন তাকে ইনসুলিন নিয়ে যেতে হবে। এটা হচ্ছে টাইপ 1 এর ক্ষেত্রে।
আচ্ছা।
এর কোনো অন্যথা নেই।
হুম।
হয়তো পরবর্তীকালে আরো অ্যাডভান্স মেডিসিন হলে আরো অন্য কোনো ট্রিটমেন্ট হতে পারে, কিন্তু আপাতত
মানে এই মুহূর্তে দাঁড়িয়ে ইনসুলিনটাই একমাত্র পথ।
একদম।
আচ্ছা স্যার, একটা কথা বলুন যে সাধারণত বড়দের ক্ষেত্রে আমরা যেভাবে ইনসুলিন দিতে দেখি বা নেওয়ার ক্ষেত্রে তারা যে প্রসেসটা ফলো করেন, বাচ্চাদের ক্ষেত্রেও কি সেই একইভাবে দেওয়া হয় ইনসুলিন?
হ্যাঁ, একইভাবে দেওয়া হয়। এবং সাধারণত নিয়ম হচ্ছে যে সমস্ত জায়গায় ফ্যাট বেশি সেইখানে ইনসুলিনটা দিতে হবে। কারণ ইনসুলিনটা আমরা দিই কোন রুটে, যেভাবে আমরা ইনজেকশন দিই, যেমন ধরুন টিটেনাস ইনজেকশন যেমন দেওয়া হয়, সেটা আমরা মাসেলের মধ্যে দিয়ে দিই, কিন্তু ইনসুলিনটা কিন্তু মাসেলে দিলে হবে না, ওটা ফ্যাটের মধ্যে দিতে হবে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবং যেটা রুটটা হচ্ছে সেটা সাবকিউটেনিয়াস। কিউটিন মানে চামড়া জাস্ট তলায়, ধরুন চামড়াটা তলায় একটুখানি এইভাবে চামড়াটাকে তুলে যে এই যে ফ্যাটের যে জায়গাটা আছে সেইখানে দেওয়া, কিন্তু এটা হাতে দেওয়া যাবে না।
হ্যাঁ। হ্যাঁ।
এটা দেওয়ার জায়গা হচ্ছে সাধারণত ওই পেটের দিকে যেখানে ফ্যাট অনেকটা বেশি থাকে, হ্যাঁ, বা হাতের এই ওপরের দিকে, এই কনুইয়ের জাস্ট ওপরে, বা পায়ে থাইয়ে যদি একটু ফ্যাট পাওয়া যায়, তো এই সমস্ত জায়গায় ইনসুলিন দিতে হবে।
পেটের দিকে করে দেওয়া হুম।
এবং নিয়ম হচ্ছে ইনসুলিনটা ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে, যে একই জায়গায় বারবার যদি ইনসুলিন দেওয়া হয় তাহলে সেই জায়গায় বারবার ফ্যাটে ইনসুলিনটা যাওয়ার জন্য সেই জায়গায় ফ্যাটটা শুকিয়ে যায়, যেটাকে আমরা বলি লাইপো অ্যাট্রফি। ফ্যাটটা শুকিয়ে যায়, যার ফলে যথার্থভাবে ইনসুলিনটা সেখানে কিন্তু শোষিত হয় না, অ্যাবজর্পশন হয় না।
আচ্ছা।
তো সেই জন্য ঘুরিয়ে ফিরে বিভিন্ন জায়গায় দিতে হবে ইনসুলিন, যে যে জায়গাগুলোতে ফ্যাট বেশি, সাধারণত পেটের দিকটা, অনেক সময় হাতের ওপরে, কোনো জাস্ট ওপরে বা হাঁটুর ওপরে, এই সমস্ত জায়গাগুলোতে ইনসুলিন দেওয়ার জন্য আদর্শ।
আচ্ছা। হুম। আচ্ছা। স্যার, এই প্রসঙ্গে আরেকটা কথা একটুখানি জানতে চাইবো। ধরুন যে সমস্ত বাচ্চারা স্কুলে যাচ্ছে এবং যাদের ক্ষেত্রে এই ইনসুলিনটাই একমাত্র একটা পথ সমাধানের, তো সেই জায়গায় তারা কিভাবে এই চার্টটাকে মেনটেন করবেন বা তাদের ক্ষেত্রে কি কি প্রোটোকল মাথায় রাখতে হবে?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ মানে আমাদের একটা বাচ্চাকে একটা বয়স্ক মানুষের ছোট রূপান্তর ভাবে, ছোট রূপ ভাবে ভাবলে হবে না। বাচ্চারা সম্পূর্ণ আলাদা, বাচ্চাদের জীবন আলাদা, বাচ্চারা ছোট থেকে বড় হচ্ছে, আস্তে আস্তে তাদের গ্রোথ হচ্ছে, তাদের বুদ্ধির বিকাশ হচ্ছে, তারা বিভিন্ন জিনিস সম্বন্ধে জানছে, তাদের বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, কিন্তু তাদের মানসিক বিকাশ কিন্তু বড়দের মতো না।
হ্যাঁ। হ্যাঁ,
তো তাদের মধ্যে প্রথমে তো মানে এই ভাবনাটা প্রথমেই যদি একটা বাচ্চাকে বোঝানো হয় যে তোমাকে সারা জীবন নিয়ে যেতে হবে, যে বাচ্চাটা বয়স 4 বছর, 5 বছর, 6 বছর, সে বুঝবে না কিছু।
একদম। হ্যাঁ।
তো তাকে সাহায্য করতে হবে, তাকে ইনসুলিন দিতে হবে। ইনসুলিন দেওয়ার প্রথমত আমি বললাম যে একটা পদ্ধতি তো বারবার করে এই চামড়ার মধ্যে দিয়ে দেওয়া যায়, আর একটা ইনসুলিন দেওয়ার পদ্ধতি যেটাকে বলে কন্টিনিউয়াস ইনসুলিন ইনফিউশন, একটা মেশিন থাকে যেটার মাধ্যমে সারা দিন ধরে অল্প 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 করে ইনসুলিন বেরোতে থাকে। তো সেই মেশিনও অ্যাভেলেবেল আছে, সেটা একটু খরচা সাপেক্ষ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা করা হয় ওই চামড়া তুলে ইনজেকশন দেওয়া হয়।
আচ্ছা।
তো যে প্রশ্ন আপনি করলেন যে স্কুলে একটা বড় সময় বাচ্চারা কাটায়, স্কুলটা হচ্ছে বাচ্চাদের শেখার জায়গা, আনন্দ করার জায়গা, সবকিছু।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এইখানে স্কুলকে যথার্থভাবে জানানো উচিত যে বাচ্চার এই অসুবিধা আছে, দরকার হলে একটা ট্যাগ পাওয়া যাবে, একটা কার্ড পাওয়া যায় যে ডায়াবেটিক কার্ড, তার ব্যাগে রেখে দেওয়া, ব্যাগের মধ্যে রেখে দেওয়া উচিত। সেই কার্ডে নির্দেশাবলী থাকা উচিত যে যদি কোনোভাবে মানে বড় যে কমপ্লিকেশনটা হতে পারে সেটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া, হঠাৎ করে বাচ্চাটা একটু কম খেলো বা একটু বমি টমি করলো, ইনসুলিন যেটা আগে নিয়েছিল সেইটা তো কিছু শরীরে জমা আছে, যার ফলে সেই ইনসুলিনটা ব্লাড সুগারটাকে অনেকটা কমিয়ে দিল।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে সেই হাইপোগ্লাইসেমিয়া হলে কি করতে হবে তৎক্ষণাৎ ভাবে, কিভাবে কি কি খাওয়াতে হবে, সেই জিনিসগুলো।
হুম। হ্যাঁ। যেটাকে আমরা চলতি কথায় সুগার ফল বলি।
আর একটা বড় কারণ হচ্ছে সুগার ফল বলি, হ্যাঁ। তো সেই সুগার ফল করলে কি করতে হবে বাচ্চাকে, সেইটা স্কুলকে ভালো করে জানাতে হবে, বাচ্চাদের ক্লাসের টিচার আছেন তাকে জানাতে হবে, অন্যান্য যারা স্কুলের স্টাফ আছে যারা বাচ্চার সঙ্গে সরাসরি ভাবে জড়িত, বাচ্চাকে সার্ভিস দেওয়ার জন্য, বাচ্চাকে সাপোর্ট করার জন্য তাদের জানিয়ে রাখতে হবে। স্কুল অথরিটি যেন জানে যে বাচ্চার এই সমস্যাটা আছে, যদি অসুবিধা হয়, কমপ্লিকেশন হয়, কি করতে হবে, তো সেইগুলো জানানো দরকার। আরেকটা বড় কারণ আমি এখানে বড় কথা আমি এখানে বলবো যে শুধু বাচ্চাকে শরীরের চিকিৎসা করলে হবে না, ডায়াবেটিস চিকিৎসা করলে হবে, তার মনটাকে ভাবতে হবে।
হ্যাঁ,
কারণ একটা বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, সে দেখবে যে তাকে মাঝে মধ্যেই সে এরকম হয়ে যায়, বা তাকে হয়তো স্কুলেও একবার যখন ও আরেকটু বড় হবে, নিজে ইনসুলিন নেওয়া শিখবে, তখন হয়তো তারই প্রয়োজনে শরীর স্কুলের মধ্যে তাকে ইনসুলিন নিতে হচ্ছে, সেইটা দেখে তার বন্ধুর মহলে কিরকম প্রতিক্রিয়া হবে, সেই বন্ধুরা হয়তো সেই বাচ্চার সঙ্গে কিভাবে নেবে, তাতে বাচ্চা দূরে সরিয়ে রাখতে পারে, হ্যাঁ, তাকে উপহাস করতে পারে, ঠাট্টা করতে পারে, তার ফলে তার বাচ্চার উপর একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একদমই তাই। দূরে সরিয়ে রাখতে পারে, তাদের মানসিকতার সঙ্গে মেলা। হুম,
তো সেই জিনিসগুলোও দেখতে হবে যে বাচ্চার মানসিক সুস্থতা আছে কিনা।
হুম,
তো স্কুলও একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখানে, বাড়িতেও তার একটা গুরুত্ব আছে যে বাচ্চার শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা দুটোই যেন সমানভাবে বজায় থাকে।
একদম, একদম। স্যার, এবার এটা তো টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে আপনি বললেন, টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে বাচ্চাদের কিভাবে ট্রিটমেন্ট করা হয়?
টাইপ 2 ডায়াবেটিস যেরকম বড়দের করা হয় সেরকমই বাচ্চাদের। প্রথমত সবার আগে হচ্ছে যেটাকে আমরা বলি লাইফস্টাইল মডিফিকেশন, মানে জীবন যাত্রা যে মান, সেই মানটাকে পরিবর্তন করতে হবে।
আচ্ছা।
খুব সিম্পল, অনেক ধরনের পুরনো জিনিস সেগুলো, জাঙ্ক ফুড অ্যাভয়েড করা, রেগুলার এক্সারসাইজ করা, ওজন কমানো, সুস্থকর পুষ্টিকর খাবার দাবার খাওয়া, বেশি করে ফল সবজি খাওয়া, কার্বোহাইড্রেট জাতীয় খাবার সেগুলো কম খাওয়া, যে যে খাবারে সুগার বেশি হয় সেগুলো অ্যাভয়েড করা। মানে যেমন ধরুন যেগুলো খাবার বলা হয় এই ক্ষেত্রে সেগুলো হচ্ছে যে যেগুলো আমরা বলি হোল গ্রেইন, মানে যেমন ধরুন জোয়ার বাজরা কি
হ্যাঁ,
এমনি যে চাল আছে ব্রাউন রাইস, তারপরে জোয়ার বাজরা, এই জিনিসগুলো খাওয়া।
হ্যাঁ,
তারপরে বলা হয় লিন প্রোটিন, মানে যেগুলোতে প্রোটিনটা বেশি আছে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ কম, যেমন চিকেনের ব্রেস্টের পোর্শন, তেলাপিয়া মাছ, এই এই জিনিসগুলো খাবার দিকে বেশি নজর দিতে হবে।
কার্বোহাইড্রেট কম।
তার সঙ্গে ফল, কিছু কিছু ফল আছে যে ফলগুলোতে ব্লাড সুগার অতটা বাড়ে না, যেমন ধরুন আপেল, পেয়ারা, জাম, কিছুটা আঙুর, তো বেরিজ যেগুলো আছে, তো এই খাবারগুলো।
হুম,
তো মোটমাট পুষ্টিকর খাবার দাবার, বাড়ির খাবার দাবার, জাঙ্ক ফুড অ্যাভয়েড করা, এক্সারসাইজ, রেগুলার এক্সারসাইজ প্রচন্ড ইম্পর্টেন্ট, ওজনটাকে ঠিক জায়গায় নির্দিষ্ট পরিমাণে ওজন যেন না বাড়ে সেইটা দেখা, এইগুলোর উপর নজর দিতে হবে।
হুম,
এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় যে এতেও ব্লাড সুগারটা কন্ট্রোলে থাকছে না, তখন যে ওষুধগুলো হয়, যে বড়দের যে ডায়াবেটিসের জন্য ওষুধ দেয়, সেই বাচ্চাদের সেই কিছু কিছু ওষুধও শুরু করতে হবে।
হ্যাঁ, আচ্ছা। স্যার, এই প্রসঙ্গে একটা কথা একটুখানি জানতে চাইবো যে ন্যাচারালি ছোট বাচ্চাদের মধ্যে এমনি ভাজাভুজি, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাওয়ার তো একটা প্রবণতা থাকে, সঙ্গে যেটা অতিরিক্ত থাকে সেটা হচ্ছে এই মিষ্টি জাতীয় জিনিস, মানে যেমন ধরুন চকলেট, কুকিজ, কেকস, পেস্ট্রি, এইগুলো। তো এইগুলোর ক্ষেত্রে কি একেবারেই কমপ্লিট রেস্ট্রিকশনে রাখা হয় বাচ্চাদেরকে, বা কোল্ড ড্রিঙ্কস?
বিষয়টা হচ্ছে কোনোভাবেই এটাকে দূরে সরিয়ে রাখা যাবে না, কারণ ওই যে বললাম মানসিক স্বাস্থ্যটা খুব ইম্পর্টেন্ট। তাহলে যেটা দেখতে হবে যে সুগার ফ্রি অনেক ধরনের খাবার হয়, তো সুগার ফ্রি দিয়ে, কম সুগার দিয়ে যদি খাবারগুলো তৈরি করা যায় সেটা একটা। সুগারের কিছু কিছু অল্টারনেটিভ আছে, যেমন এখন রিসেন্টলি স্টিভিয়া বা মঙ্ক ফ্রুট এগুলো বেরিয়েছে, এগুলোতে সুগারটা অতটা বাড়ে না, তো সেইগুলো দিয়ে যদি খাবার তৈরি করে দেওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
তারপরে ধরুন যদি সাময়িক কোনো একটা অনুষ্ঠান আছে যেখানে একটু খাবার দাবার একটু বেশি খেতে হবে, তখন ইনসুলিনের ডোজটা কিছুটা হলে সেটা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে, হ্যাঁ, তো একটু বাড়িয়ে রাখা।
আগে থেকে একটু প্রি প্ল্যান করে রাখা।
মানে ইনসুলিনের ডোজের ক্ষেত্রে ব্যাপার আছে, ওটা বাচ্চাদের ওজনের উপর নির্ভর করে এবং কতটা ওর কার্বোহাইড্রেট খাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে তার মানে ইনসুলিন কার্বোহাইড্রেট একটা রেশিও আছে। এটা একটু জটিল ব্যাপার, এটা যে ডাক্তারবাবু আছেন তিনি ভালো করে ইনসুলিন ডোজ ঠিক করবেন।
হ্যাঁ, এটা অবশ্যই মানে বিশেষজ্ঞের সঙ্গে কথা বলে সেটা ঠিক করা যাবে।
হ্যাঁ, তো এইভাবে বিষয়টাকে হ্যান্ডলিং করতে হবে। যদি বাচ্চাকে একদম ডিরেক্টলি বলা যাবে যে না তুমি কোনোদিন মিষ্টি খাবে না, তুমি কিচ্ছু খাবে না, সে বাচ্চা আরো রেগে যাবে, সে ইনসুলিন নেওয়াই বন্ধ করে দেবে, তখন ওরা অন্যদিকে অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, মানে হিতে বিপরীত হয়ে যাবে।
তো সেই জন্য এটা খুব ইম্পর্টেন্ট। তো সেই জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে বাচ্চার মানসিক স্বাস্থ্যটা, মানসিক দিকটাও দেখতে হবে। তাকে বোঝাতে যেমনি হবে, তাকে অল্প অল্প খাওয়ার মধ্যে কিছুটা শৈথিল্য আনতে হবে, কিছু কিছু খাবার দিতে হবে, কিন্তু ব্লাড সুগারটাও মনিটর করতে হবে। তো এইভাবে ব্যালেন্স করে জিনিসটাকে চলতে হবে।
হ্যাঁ,
একেবারে যেমন প্রচুর পরিমাণে মিষ্টি খেতে দেওয়া যাবে না, তেমনি মাঝে মধ্যে একটু ছাড়ান দেওয়া যেটাকে বলা হয়, সেইটা করা যেতে হবে।
একদম। তো স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষের দিকে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
বলবো যে বাচ্চাদের ডায়াবেটিস হয় না তা নয়, হয়, হলে তার চিকিৎসা আছে। কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হবে, ডায়েটের কথা যেটা বললাম সেটা ইম্পর্টেন্ট, ইনসুলিন দেওয়াটা ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ব্লাড সুগার মনিটর করা, যে সারাদিনে 5-6 বার 6-7 বার প্রতিবার খাওয়ার আগে, এছাড়াও আরো 2-3 বার ব্লাড সুগার চেক করতে হবে। আস্তে আস্তে বাচ্চাকে এই জিনিসটা শেখাতে হবে, ধীরে ধীরে বাচ্চাকে বোঝাতে হবে যে এটা চলবে এখন। বাচ্চার মানসিক স্বাস্থ্যের দিকে গুরুত্ব দিতে হবে। অনেক সময় বাচ্চাদের মধ্যে ডিপ্রেশন চলে আসে, সেইটা আস্তে আস্তে কাটাতে হবে। অনেক সময় যারা ধরুন ফ্যামিলি মেম্বার, তাদের মধ্যেও এই কারণে ডিপ্রেশন আছে যে আমার বাচ্চাকে সারা জীবন এই নিয়ে নিতে হবে। তো সেই ফ্যামিলি মেম্বার যারা আছে, বাবা মা, তাদেরও মানসিক সুস্থতার দিকে নজর রাখতে হবে।
হ্যাঁ,
আর এইভাবে রাখলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। কিন্তু যদি কোনো কারণে ব্লাড সুগারটা কন্ট্রোলে না রাখা যায় তাহলে তার ক্ষেত্রে অনেক রকম কমপ্লিকেশন হতে পারে। যেমন প্রথমে বলি যে টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে যেহেতু এটা একটা আগে বলেছিলাম অটো ইমিউন ডিজিজ, সেজন্য যখনই টাইপ 1 ডায়াবেটিস ধরা পড়বে তখন আর অন্য শরীরে কোনো অটো ইমিউন এরকম অসুখ হচ্ছে কিনা সেইটারও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ। হুম।
তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা একটা হচ্ছে থাইরয়েডের খেয়াল। আর একটা অসুখ হয় যেটাকে বলা হয় সিলিয়াক ডিজিজ।
হ্যাঁ।
সিলিয়াক ডিজিজটা কি? সিলিয়াক ডিজিজ হচ্ছে এমন এক ধরনের অটো ইমিউন অসুখ যাতে গম, বার্লি, ওট এই ধরনের খাবার খেলে অনেক রকমের সমস্যা হয়। তো তাহলে এইগুলো যে নেই সেটা দেখে দেওয়া।
হ্যাঁ।
এছাড়া একটা সময় অন্তর অন্তর মানে 5 বছর পর কি বাচ্চা 10 বছর বয়স হয়ে গেলে নার্ভের কোনো অসুবিধা হচ্ছে কিনা, কিডনির কোনো অসুবিধা হচ্ছে কিনা, চোখের কোনো অসুবিধা হচ্ছে কিনা, এগুলো হচ্ছে কমপ্লিকেশন যেগুলো টাইপ 1 ডায়াবেটিসে হতে পারে। তো সেইগুলোর দিকে নজর রাখা, তার সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট চালিয়ে যাওয়া।
আচ্ছা। হুম।
ট্রিটমেন্ট টাইপ 1-এর ক্ষেত্রে ইনসুলিন দিয়ে যেতে হবে, ইনসুলিন দেওয়ার পদ্ধতিটা দেখানো, ডায়েট খুবই ইম্পর্টেন্ট, যেটা আমি আগে বললাম কি ধরনের ডায়েট সেটা দেখতে হবে।
হুম। আমরা আলোচনা করব।
রেগুলার এক্সারসাইজ করাটা ইম্পর্টেন্ট। হঠাৎ করে ব্লাড সুগার কমে গেলে কি করতে হবে সেটাও খুব ইম্পর্টেন্ট, তখন একটু সুগার বা মিষ্টি জাতীয় খাবার বেশি খাওয়া।
হুম। হুম।
এখানে একটা কমন ধারণা আছে যে হঠাৎ করে ব্লাড সুগার খেয়ে গেলে চকলেট খেয়ে নেওয়া, কিন্তু চকলেটে কি হয়, সুগারের সঙ্গে সঙ্গে ফ্যাটও থাকে।
হ্যাঁ।
এবার যে খাবারে সুগারের সঙ্গে সঙ্গে ফ্যাট আছে সেই খাবার খেলে ফ্যাট কি করে, সুগারের যে শোষণটা শরীরে অ্যাবজর্পশনটা সেটা কমিয়ে দেয়, যার ফলে সুগারটা যত তাড়াতাড়ি বাড়ার কথা তত তাড়াতাড়ি বাড়ে না, আস্তে আস্তে বাড়ে।
হুম। সেটা কম। তত তাড়াতাড়ি বাড়বে। হুম।
তো সেই জন্য যে সমস্ত খাবারে শুধু সুগার আছে, যেমন ধরো অনেক সময় গ্লুকোজ ট্যাবলেট পাওয়া যায় বা এমনি ফলের রস পাওয়া যায়, তো এই ক্যান্ডিজ পাওয়া যায়, তো এই ধরনের খাবার বা অনেক সময় সোডা খেলে হয়, তো এই ধরনের খাবার বজায় রাখতে হবে, বাচ্চা স্কুলকে জানাতে হবে।
হুম। হ্যাঁ।
তো এই ধরনের জিনিসগুলো যদি ঠিকঠাক মেনে চলা যায় তাহলে বাচ্চা একদম সুস্থ সহজ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আর টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রেও বলা একই, মানে ওটাই বলা যে এরকম নয় যে টাইপ 2 ডায়াবেটিস ইনসুলিন দিতে হবে, ইনসুলিন দেওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু শরীরের দিকে নজর রাখা, হেলদি ফুড খাওয়া, এক্সারসাইজ করা, ওজন ঠিক রাখা, ব্লাড প্রেশার যেন না বেড়ে যায়, লিপিড প্রোফাইল যেন মানে খারাপ না হয় সেদিকে নজর রাখা, নিউট্রিশিয়াস খাবার খাওয়া, বেশি করে জল খাওয়া, বাইরের খাবার অ্যাভয়েড করা। তো এই লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে টাইপ 2 ডায়াবেটিসের প্রাথমিক চিকিৎসা, যদি তাতে না হয় তখন যে ওষুধগুলো দেওয়া হয় টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে তখন সেগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ।
একদম। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে স্যার খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দিলেন যে বাচ্চাদের কোন দুই ধরনের ডায়াবেটিস হতে পারে এবং সেই ধরনের ডায়াবেটিস হলে কিন্তু তার ট্রিটমেন্ট কি প্রসিডিওর রয়েছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো, স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। একই সঙ্গে কিন্তু টিম আস্কলেপিয়া সবসময় রয়েছে আপনাদের পাশে। যে কোনো ধরনের স্বাস্থ্য সংক্রান্ত টিপস পেতে ফলো করুন Asklepia Health ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল। আর যারা যারা এখনো পর্যন্ত Asklepia Health ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। আর সরাসরি স্যারের সঙ্গে যোগাযোগ করার জন্য আপনারা আমাদের টেলিমেডিসিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের সন্তানের প্রতি বিশেষভাবে খেয়াল রাখুন। যে যে ধরনের উপসর্গের কথা আজকে আলোচনা করা হলো ভিডিওতে, যে ডায়াবেটিস হলে হতে পারে বাচ্চার, সেই বিষয়গুলো নিয়ে একটু সচেতন থাকবেন। তাছাড়া সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।